বন্ধুরা, আজকে আমরা দক্ষিণ দিনাজপুর জেলার প্রান্তিক শহর হিলিতে এসেছি। সেখানে এসেছি আমরা হচ্ছে 14 হাত কালী মায়ের পুজো বলে 7 দিন ব্যাপী যে মেলা হবে সেই মেলা দেখতে। তো প্রতি বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যায় এই মেলা অনুষ্ঠিত হয়। আপনারা অবশ্যই আসবেন এবং মেলা উপভোগ করবেন। দেখুন সামনে আমরা ধীরে ধীরে মেলা থেকে এগিয়ে যাচ্ছি। সামনে যে দোকান এখানে দেখতে পাচ্ছি এমপি সুকান্ত মজুমদার প্রবেশ করলেন মেলা প্রাঙ্গণে। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সাংসদ মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মেলা প্রাঙ্গণে প্রবেশ করলেন। তো সামনে যে দোকান দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ থেকে এসেছেন দাদারা। ওনারা হচ্ছে হাতের যে কাজ করেন সেই হাতের তৈরি জিনিসপত্র নিয়ে এসেছেন। এবং তারপর দেখতে পাচ্ছেন একটি স্বেচ্ছাসেবী সংগঠন ডিডিএসপি, অর্থাৎ Dakshin Dinajpur society for peoples living with HIV AIDS, ওনারা আজকে বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতামূলক প্রচারে এসেছেন, যাতে নতুন করে মানুষ এইডসে আক্রান্ত না হয় বা এইডসকে কি করে রুখে দেওয়া যায় সেই জন্য ওনারা এসেছেন। আমরা ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছি। আর এদিকে দেখুন বিভিন্ন রকম পিকচার, এখানে বাচ্চাদের খেলনা ঢোল দোকান, উনি বাজিয়ে শোনাচ্ছেন। মোমো দোকান সবচেয়ে জনপ্রিয় খাবার। দেখুন বস্ত্রের দোকান। দেখুন এখানে সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। ওনারা বাইরে থেকে এসেছেন, জেলা শুধু না, আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে দোকান এবং ব্যবসায়ীরা এখানে আসেন।
আমরা যেখানটা গেছিলাম না সেদিন, হ্যাঁ।
ভুট্টা খই এখানে তৈরি হচ্ছে এবং এখানে বিক্রি হয়। মোমোর দোকান, পাঁপড় ভাজা, মেলার সবচেয়ে আকর্ষণীয় খাবার। ব্যাগ। আমরা ধীরে ধীরে মেলা প্রবেশ করছি। এখানে বহুরূপী মা কালী সেজেছেন। হাওয়া মিঠাই।
পেঁয়াজ এবং চপের দোকান, একই সঙ্গে এখানে এগরোল, মোগলাইয়ের দোকান, ব্যাগের দোকান, বাচ্চাদের খেলনা এবং ঢোল। আর সামনে তৈরি হচ্ছে দেখুন গরম গরম জিলেপি। এখানে গুগল পে করা যায়, অর্থাৎ ফোনপে থেকে পেমেন্ট করা যায়। বিভিন্ন মিষ্টির দোকান, দুই ধারে জিলেপি এবং বিভিন্ন মিষ্টির দোকান। এখানে চপ ভাজা হচ্ছে।
আমরা সেদিনকে কোথায় যেন গেছিলাম।
এখন বলেন আমি আওয়াজ হচ্ছে না। মিষ্টির দোকান দেখুন, এখানে বিভিন্ন ট্রাঙ্ক, এখানে বাচ্চাদের খেলনা এখনো কমপ্লিট হয়নি। দেখুন বাচ্চারা খেলছে,
অফিসের সামনে একটি বাইক আছে 2502, অতি শীঘ্র বাইকটিকে সরানোর ব্যবস্থা করবে।
এখনো কমপ্লিট হয়নি।
অফিসের সামনে একটি বাইক আছে সুপার সেন্টার 2502, অতি শীঘ্র বাইকটিকে সরানোর ব্যবস্থা করুন।
বিভিন্ন ধরনের আচার এবং বনকোল কদবেলের দোকান সামনে দেখতে পাচ্ছেন। পাঁপড় ভাজা, চাউমিন এর দোকান। এখানে আমাদের মাননীয় সাংসদ মহাশয় এসেছেন, ওনার গাড়ি, বাবু চা, তুমিও চা। চল দেখুন বিভিন্ন ধরনের খাবার দোকান এখানে। ফুচকা, যার জুড়ি নেই তো ফুচকার দোকান।
হ্যাঁ, আমি
দুই ধারে মেলা প্রবেশ করছি, দুই ধারে দোকান, তার দোকান,
আমি
দোকান। এখনো মেলায় সব দোকান আসেনি, 7 দিন ধরে মেলা হবে, সবে মাত্র মেলা শুরু হচ্ছে।
মেলা প্রথম শুরু হচ্ছে,
আমরা ধীরে ধীরে মেলা প্রবেশ করছি। আর
সবার প্রথম দিন মেলা
এইদিকে দেখুন, এবং বিভিন্ন ধরনের খাজা, বাতাসা, লাড়ু, গোলাপ জাম, বিভিন্ন ধরনের দোকান। মায়ের ভোগ দেওয়া হয় এখান থেকে কিনে। 14 হাত কালী মায়ের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। মা
ওই যে কাছে জানো না, কাছে কাছে।
অনেকে পুজো দিচ্ছে। ঘুরে আসো, আমি ওখানে আছি, যাও দেখে আসো, দেখে আসো। বিভিন্ন মিঠাইয়ের দোকান, মিষ্টান্নের দোকান,
সাইকেল গ্যারেজের দায়িত্বে যারা আছেন অতি সাইকেল গ্যারেজে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন। বিশেষ গাড়ি, আপনি সাইকেল গ্যারেজে চলে যান।
বিভিন্ন ধরনের শঙ্খ এবং শাখার দোকান। উনি শঙ্খ বাজিয়ে শোনাচ্ছেন কিভাবে শঙ্খটা বাজাতে হয় এবং
শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে শুধু
পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনার মেলা আসবেন, মেলাটা খুব সুন্দরভাবে
শ্যামা মায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ
পার হয়। এখানে মেলায় কোনো রকম অশান্তি হয় না। মাকে আরো কাছ থেকে দেখাচ্ছি।
শুধু ঠাঁই যে হলো একদিনের জীবন জবারে তোর কপাল ভালো।
14 হাত কালী মা, মাছের কালী।
মানুষ জন্মকে
মেলা কমিটি অফিস ঘর,
হলো না, মানুষ জন্মকে আমার জীবন হলো না।
সামনে সাংসদ মহাশয় মেলায় প্রবেশ করছেন।
থাকলে কোথায় সাগর হতো, থাকলে কোথায় সাগর হতো, চোখের শ্যামমায়ের চরণ জুড়ে, শ্যামা মায়ের চরণ জুড়ে, করি শুধু তাই যে একদিনের জীবন
দেখুন মেলার সামনে ভোলে বাবা দাঁড়িয়ে আছে।
তোর কপাল ভালো।
আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করছি মন্দির প্রাঙ্গণ থেকে। এখানে লটারি দোকান। আর শীতের সবচেয়ে আরেকটি যে চাউলের তৈরি জনপ্রিয় খাবার হচ্ছে ভাপা পিঠা। দেখুন এখানে ভাপা পিঠা তৈরি হচ্ছে, মিষ্টান্নের সঙ্গে ভাপা পিঠা, গয়নার দোকান, ফুচকা, আবার পাথরের তৈরি জিনিসপত্র। দেখুন এই স্থানে প্রচন্ড ভিড়, 10 টাকার দোকান, প্রচন্ড ভিড় এখানে।
বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানে বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না।
আর গোটা মেলাটাই দেখবো ধীরে ধীরে আসছি। এখানে 60 টাকার দোকান, পাটু
পায়ের জোড়া পাবেন 60 টাকা, পুঁটি জোড়া 60 টাকা,
60 টাকার দোকান চলছে।
60 টাকা।
দেখুন দোকান কিরকম ভিড়। এই জায়গাটা ভাপা পিঠা তৈরি হচ্ছে, ভাপা পিঠা বিক্রি হচ্ছে, মানুষ খেতে আরম্ভ করছে। পেছনে আবার মিষ্টির দোকান, এখানে এগুলো খাওয়া হচ্ছে, পানমুড়ির দোকান, চাউমিন দোকান। পিছনে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান এবং এখানে স্টেশনের দোকান, ভাপা পিঠা সারি সারি দোকান। ঠিক আছে, আমরা একধারে মেলা দেখতে দেখতে যাই, পরে পার্কে আবার ঢুকবো।
মণি বাবা এদিকেও আছে।
যাবো। কোয়েলপুরে নিরামিষ খাবারের দোকান।
এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় শ্রী দিগন্ত মজুমদার মহাশয়।
দেখুন কত সুন্দর মেয়েদের গয়নার দোকান, গয়না, ব্যাগ, বিভিন্ন জিনিসপত্র আছে এই দোকানে। দোকানটি কত সুন্দর সাজানো আছে।
আপনাকে ভালো খাবার, বিরিয়ানি বা কাবাব, বাবা লোকনাথ চাট ভান্ডার অ্যান্ড রেস্টুরেন্টের খাবার কিন্তু দাদা লাজবাব। ফুলবাগানি ফুলগাছিতে ছোট থেকে খেলেন আর আমাদের দোকানের খাবার না খেলে বলবেন ভুল, কারণ এই খাবারগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুস্বাস্থ্যকরভাবে এই খাবার তৈরি করে থাকি।
এখানে বাবা লোকনাথ চাট ভান্ডার, দেখুন বড় বড় খাবারের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের খাবার আছে, মোগলাই থেকে শুরু করে সব।
তাই আমাদের খাবারের স্বাদ এবং গুণমান অন্য খাবারের চাইতে একদমই আলাদা।
আসুন, এই সাইডে শুধু খাবারেরই দোকান,
তাই এগিয়ে আসুন, খেয়ে দেখুন বাবা লোকনাথ চাট ভান্ডারের খাবার। মোবাইলে যোগাযোগ করতে পারেন 9564321696।
দুই সাইডের দোকান। দেখুন,
পরিষ্কার পরিচ্ছন্ন খাবার মানে বাবা লোকনাথ চাট ভান্ডার অ্যান্ড রেস্টুরেন্ট।
আপনারা অবশ্যই আসবেন। প্রতি বছর অগ্রহায়ণ মাসের যে অমাবস্যা হয়, এর আগে ভিডিওতে আমি জানিয়েছিলাম, সেই অমাবস্যায় শ্রদ্ধা কালী মায়ের পুজো উপলক্ষে 7 দিন ব্যাপী মেলা হয়। আগে এই মেলা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার মিলন মেলা ছিল এবং সংস্কৃতিকে রক্ষা করতে। বর্তমানে তার কাটার বেড়া হয়ে যায়, ওপার থেকে ভক্তরা আসতে পারেন না, তবুও অনেকে পাসপোর্টে এখানে পুজো দিতে আসেন, পাসপোর্ট বিষয়ের মাধ্যমে এখানে পুজো দিতে আসেন। দেখুন মেলা এখনো সমস্ত দোকানপাট খোলেনি।
জানি আমরা আবার মেলা আসবো, সব বাড়ি আমরা আসি।
আমরা পিছন দিকে যদি যাই, আরো সামনে এগিয়ে গেলে দেখতে পাবো কাঠের বাজার। এখানে বিশাল একটি বাজার বসে যা 15 দিন ধরে চলে। কাঠের তৈরি জিনিসপত্র সেখানে বিক্রি হয়। মেলাটি কাঠের মেলা শুরু হতে চলেছে, এখনো সমস্ত দোকানপাট আসেনি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাঠের মেলার দিকে প্রবেশ করছি। মেলাতে এখনো সমস্ত দোকানপাট চালু হয়নি এবং এখানে যেহেতু এটা বর্ডার সীমান্ত, একদম এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ আছে, ওনারাও মেলা তদারকি করেন। এই স্টলগুলি প্রত্যেকটাই ভরে যাবে এবং এখানে 15 দিন ধরে জিনিস বিক্রি হয় এবং ক্রয় হয়। প্রচুর জেলার শুধু না, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসব দোকানপাট আসে এবং এই দোকানগুলিতে প্রচুর ক্রয় বিক্রয় হয়।
দোকানগুলো সবেমাত্র খুলতে শুরু করেছে, অর্থাৎ জিনিসপত্র আনতে শুরু করেছে। এখনো সমস্ত মালপত্র আনা হয়নি। আপনারা এখানে জিনিস কেনার জন্য আসতে পারেন। ভালো ভালো কাঠের তৈরি খাট থেকে শুরু করে শোকেস এবং বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে পাবেন। এই দেখুন এই কাঠের মেলা, এটাও বিশাল এরিয়া। এটা 15 দিন ধরে কাঠের মেলাটা চলে। 14 হাত কালী মায়ের পুজো উপলক্ষে এই মেলাটা হয়। ধুল আছে না, সচেতন না দিদি, জামাটা নোংরা হয়ে যাবে না। আপনারা দেখুন এই যে কাঠের জিনিস সব তৈরি হয়, প্রতিটি জিনিসই এখানে বিক্রি হয়। সেট হয়নি। বাচ্চাদের খেলনা, টয় ট্রেন, ট্রেন। এখানে আবার মোমোর দোকান, চাট ভান্ডার, ঘুগনি, নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। এবং এই সাইডে দেখুন নাগরদোলা। এই যে দেখুন বাচ্চারা খেলতে আরম্ভ করছে।
পুজো না হলে কি চলে? তবে ছোট এমন কোথাও যেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুস্বাদু খাবার খেতে পারে, তাই তো?
গহনা দেখুন, আমরা ধীরে ধীরে মেলায় প্রবেশ করছি।
এখানে পাবেন সব খাবার, যা কিছু আপনার মনে করে। তাহলে আর দেরি নয়, সবাই মিলে আসা চাই বাবা লোকনাথ চাট ভান্ডার অ্যান্ড রেস্টুরেন্ট। বাবা লোকনাথ চাট ভান্ডার অ্যান্ড রেস্টুরেন্ট, নাগরতলা, আপনাদের জন্য সেরা খাবারের সেরা প্রতিষ্ঠান।
পানের দোকান। এই সাইডে দেখুন বিভিন্ন ধরনের দোকান বসেছে, স্টেশনারি। আবার মেলার মধ্যে আরেক সাইডে আমরা আসলাম, এখানে জুতার দোকান, বিভিন্ন ধরনের স্টেশনারি।
তাও মাত্র 10 টাকা। আপনি যা নেন একদম দয়া করে দামাদামি করবেন, কিছু কিছু বেশি হবে না, একদম মাত্র 10 টাকা।
ফিক্সড প্রাইস দোকান, 10 টাকা দোকান। 10 টাকার দোকান ভরে গেছে দোকান। প্রথম দিনে দেখুন মেলায় দোকান ভরে গেছে খদ্দের, প্রায় বিক্রি চলছে।
স্টিলের লেবু 50 টাকা। বিভিন্ন রকমের হাতা পাচ্ছেন 50 টাকায়, খুন্তি 50 টাকা, ক্যান পাচ্ছেন মাত্র 50 টাকায়, 50 টাকা, মগ পাচ্ছেন মাত্র 50 টাকার বিনিময়।
এই যে 50 টাকার দোকান দেখুন, 50 টাকার দোকান।
এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে আমাদের দোকানে জিনিস কিনে নিয়ে যান ঘরে ঘরে।
মেলায় এসেছি তো ভাই ব্যাপার নাই, এই দোকানের আইটেমের মতো।
দেখুন মেয়েদের সব ব্যবহারিক জিনিস।
আসুন দাদা, আসুন দিদি ভাই, সব ধরনের আইটেম পাবেন।
এখনো সমস্ত দোকান, এই যেখানে একটা দোকান এখনো সাজানোই হয়নি।
হাতে তুলে পছন্দ করার পরে 100 টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে যান আপনাদের ঘরে।
7 দিন ধরে মেলা চলে।
তাই মেহেদি স্টোর্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম।
এই মেলাটি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা সংস্কৃতি
আসুন, পছন্দ করুন আমাদের দোকানে যা যাচ্ছে যা কিনবেন
মিলন মেলা হয়েছে। আপাতত তার কাটার বেড়া হয়ে যায়। বাংলাদেশ থেকে ভক্তরা খুবই কমে আসেন, শুধুমাত্র যারা পাশে বসে আসতে পারেন তারাই আসে, বসে মেলার মায়ের দর্শন করেন এবং মেলার ক্রয় বিক্রয় করেন। আবারও বলছি, মেলাটি অঘ্রাণ মাসে অমাবস্যা রাত্রে মায়ের পূজা হয়, চৌদ্দ কালী মায়ের পূজা হয় এবং তারপর দিন থেকে মেলা শুরু হয়। দেখুন
মাই পেন্সিল 10 টাকা, কাজল 10 টাকা, সুন্দর সুন্দর কালের মাত্র 10 টাকা, আইলাইনার
বাসনের দোকান, দেখুন
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
সাইডে দেখুন 50 টাকার
50 টাকা।
মোবাইল পাচ্ছে মাত্র 50 টাকা,
নিজের দাম পাচ্ছেন মাত্র 50 টাকা।
চুল পাচ্ছে মাত্র 50 টাকা,
বিশেষ করে মেয়েদের মেকআপ বক্স পাচ্ছেন মাত্র
50 টাকার জিনিস।
সেট পাচ্ছে
আপনারা অবশ্যই আসবেন এই দোকানগুলোতে এবং জিনিসপত্র ক্রয় করবেন।
মেয়েদের সাজবার জিনিসের মধ্যে পাচ্ছেন পাশের চেন পাচ্ছেন মাত্র 50 টাকা।
ফিক্স প্রাইস দেখুন 50 টাকা, দুই ধারে 50 টাকা।
চেন পাচ্ছেন মাত্র 50 টাকা।
নিচে ধারে দোকানগুলো দেখি,
মাত্র 20 টাকা,
স্টিলের সামগ্রীর মধ্যে পাচ্ছেন 20 টাকা।
মাত্র 20 টাকায়,
স্টিলের বাটি পাচ্ছেন মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকায়,
স্টিলের চামচ পাচ্ছেন মাত্র 20 টাকা।
স্টিলের প্লেট পাচ্ছে মাত্র 20 টাকায়।
বিভিন্ন ধরনের পিকচার এখানে তৈরি হয় এবং বই বিক্রি হয়।
আইটেমের দাম মাত্র 20 টাকা, দাম মাত্র 20 টাকা।
এখানে লটারির দোকান।
খেলনা সামগ্রীর মধ্যে পাচ্ছেন মাত্র 20 টাকা।
এখানে এই দোকানে পূজা পিকচার এবং পূজার সামগ্রী পাওয়া যায়।
মাত্র 20 টাকা।
ব্যাগ পাচ্ছেন 20 টাকায়,
গিজার পাচ্ছেন মাত্র 20 টাকা।
ট্রাক্টর পাচ্ছেন মাত্র 20 টাকায়,
জিপ গাড়ি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
বাস গাড়ি পাচ্ছেন মাত্র 20 টাকায়,
পিঙ্ক গাড়ি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
ট্যাক্সি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
বাস গাড়ি পাচ্ছেন মাত্র 20 টাকায়।
20 টাকার দোকান
হরেক মাল মাত্র 20 টাকা। নিত্য নতুন আইটেমের জিনিস মাত্র 50 টাকার বিনিময়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, দোকানের জিনিসগুলো মাত্র 50 টাকা দিয়ে। এগিয়ে আসুন, ভালো করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের জিনিসটি। দাম মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
বাচ্চাদের খেলা, বিভিন্ন ধরনের আংটি এখানে পাওয়া যায়, আংটি, মালা,
তাই তো বলছি, একবার নয় হাজার বার দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন।
চুড়ির দোকান, মাসিমা
মাত্র
এই সাইডের দোকানগুলো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর দোকান রয়েছে, সামনে আংটির দোকান রয়েছে, 100 টাকার দোকান। এই দোকানে যা কিনবেন সমস্ত 100 টাকা।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে আপনি নিয়ে যেতে পারছেন নানা ধরনের ফুলের ব্যাগ।
হরেক মাল 6 টাকা,
100 টাকা, 100 টাকা।
সবচেয়ে কম দামের যে দোকান। আসুন আবার আমরা মায়ের মন্দিরের দিকে যাই।
পাবেন মাত্র 50 টাকা, হরেক মাল মাত্র
মাসিমার কোনো চন্দন কাঠ এবং কোনো পিকচার, মালা এবং মালার দোকান দিয়েছেন।
বাস গাড়ি 100, জিসিবি 100 টাকা। তাই বেশি দূরে দাঁড়িয়ে না
মাসিমা পিসিমা কাকিমা দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। আমাদের কাউন্টার
আবার ফুচকার দোকানে এসে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
পাচ্ছেন মাত্র 10 টাকায়।
ব্রেসলেট পাচ্ছেন মাত্র 10 টাকায়।
কে চলেছ দক্ষিণেশ্বর, কে চলেছ দক্ষিণেশ্বর, তোমার সঙ্গে নেবে কি ভয় ভবতারিণী মায়ের কাছে আমি একটু যেতে যে চাই।
এখানে ফটোশুটের কাজ চলছে। দেখুন,
কে চলেছ দক্ষিণেশ্বর, তোমার সঙ্গে নেবে কি ভয় ভবতারিণী মায়ের কাছে আমি একটু যেতে চাই।
মায়ের দর্শন করে আবার বলছি, অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে মায়ের পুজো হয় মা চৌদ্দহাতকালী। আপনারা অবশ্যই আসবেন।
কে চলেছ দক্ষিণেশ্বর,
এবং পরের দিন থেকে মেলা শুরু হয়, যা 7 দিন ব্যাপী চলে এবং এখানে কাঠের জিনিসপত্র মেলা 15 দিন ধরে চলে। এই মেলা এপার বাংলা ওপার বাংলার সাংস্কৃতিক মিলন মেলা। বাংলাদেশ থেকে বহু ভক্তরা এখানে আসতেন, এখনো পাসপোর্ট বিষয় ভক্তরা এখানে আসেন এবং মায়ের পুজো দেন, মায়ের দর্শন করেন, তারপর মায়ের আশীর্বাদ নিয়ে ফিরে যান। আপনারাও আসবেন। পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার প্রান্তিক শহর হিলিতে এসে মায়ের দর্শন করবেন, মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন এবং আগামী বছর অগ্রহায়ণ মাসে অবশ্যই আপনারা আসবেন। অগ্রহায়ণ একটা কথা মনে রাখবেন, অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিতে মায়ের পুজো হয়, তারপর 7 দিন ধরে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। আপনারা সকলেই আসবেন।